মাইকেল জ্যাকসন দেড়শো বছর বাঁচতে চেয়েছিলেন। কারোর সাথে হাত মেলানোর সময় দস্তানা পরতেন, মুখে মাস্ক লাগাতেন। নিজের দেখাশোনার জন্য বাড়িতে বারো জন অভিজ্ঞ ডাক্তার নিযুক্ত করেছিলেন, যারা তার চুল থেকে পায়ের নখ পর্যন্ত প্রতিদিন পরীক্ষা করত। খাবার ল্যাবরেটরিতে পরীক্ষা করে খাওয়ানো হতো। প্রতিদিন ব্যায়াম করানোর জন্য পনেরো জন লোক নিযুক্ত ছিল। মাইকেল জ্যাকসন দেড়শো বছর বেঁচে থাকার লক্ষ্যেই এগিয়ে যাচ্ছিলেন। ঘুমাতেন অক্সিজেনযুক্ত বিছানায়। নিজের জন্য অর্গান ডোনার প্রস্তুত করে রেখেছিলেন, যাদের খরচ নিজে বহন করতেন, যাতে হঠাৎ প্রয়োজন হলেই তারা কিডনি, লাংস, চোখ ইত্যাদি অঙ্গ মাইকেলকে দিতে পারেন। এত চেষ্টা করেও তিনি জয়ী হতে পারেননি, হেরে গিয়েছেন, তাও মাত্র পঞ্চাশ বছর বয়সেই। পঁচিশে জুন দু হাজার নয় সালে তার হৃৎপিণ্ড স্তব্ধ হয়ে যায়। নিজের ঘরে থাকা বারো জন অভিজ্ঞ ডাক্তারের কোনো চেষ্টা কোনো কাজেই লাগেনি। লস অ্যাঞ্জেলেস ও ক্যালিফোর্নিয়ার সমস্ত ডাক্তার একত্রে চেষ্টা করেও তাকে বাঁচাতে পারেননি। জীবনের শেষ পঁচিশ বছর ডাক্তারের পরামর্শ ছাড়া এক পাও চলতেন না। যিনি নিজেকে দেড়শো বছর বাঁচিয়ে রাখার স্বপ্ন দেখতেন, তার স্বপ্ন অধরাই থেকে গিয়েছিল। মাইকেল জ্যাকসনের অন্তিম যাত্রায় টু পয়েন্ট ফাইভ মিলিয়ন লোক খবর দেখেছিলেন, যেটা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় লাইভ টেলিকাস্ট। তার মৃত্যুর দিন অর্থাৎ পঁচিশে জুন দু হাজার নয় সালে three point one five minute Wikipedia, Twitter এবং এওএল এর ইনস্ট্যান্ট মেসেঞ্জার বন্ধ হয়ে গিয়েছিল। গুগলে আট লাখ লোক একসাথে মাইকেল জ্যাকসনকে সার্চ করেছিল। অতিরিক্ত সার্চের কারণে গুগলে ট্রাফিক জ্যাম হয়ে গিয়েছিল। প্রায় আড়াই ঘন্টা গুগল কাজ করেনি। মৃত্যুকে চ্যালেঞ্জ জানাতে গিয়ে নিজেই সেই চ্যালেঞ্জের কাছে হেরে গিয়েছিলেন। সাজানো পৃথিবীর সাজানো মায়াবী জীবন ফেলে স্বাভাবিক মৃত্যুর বদলে সাজানো মৃত্যুকেই আলিঙ্গন করেছিলেন। এটাই নিয়ম। কিসের অহংকার, কিসের গর্ব? দুই দিনের এই জীবনে একদিন শূন্য হাতে খালি পায়ে পৌঁছে যাব মৃত্যুর কাছে। এবার একটু ভেবে দেখা যাক। এক, দামি বাড়ি, গাড়ি ও বিলাসবহুল বিয়ে দেখিয়ে কাকে আমরা ইমপ্রেস করছি? দুই, আমাদের কি মনে আছে দুদিন আগে কারো বিয়েতে কি কি খেয়েছিলাম? তিন, জীবনে প্রতিটি মুহূর্তে কেন আমরা পশুর মতো খেটে যাচ্ছি? চার, আগামী কত প্রজন্মের জন্য খাওয়া দাওয়া ও লালন পালনের ব্যবস্থা করে যাব? পাঁচ, আমাদের অধিকাংশ মানুষেরই দুটি করে সন্তান, কারো আবার একটি। আমাদের জীবনের প্রয়োজন কতটা আর কতটা পেতে চাই, এটা কি কখনো ভেবেছি? ছয়, কি মনে হয় আমাদের সন্তানরা রোজগার করতে পারবে না, তাই তাদের জন্য অতিরিক্ত সম্পদ জমানোটা কি এতটাই দরকার? সাত, আমরা কি মাসিক আয়ের পাঁচ ভাগ নিজের খুশি ও আনন্দের জন্য ব্যয় করি? নয়, আমরা অর্থ উপার্জনের সাথে সাথে জীবনের আনন্দ খুঁজে পাচ্ছি? উত্তর হবে না, না এবং না। ভাবতে ভাবতে হয়তো আমাদের অনিদ্রা কিংবা হার্ট ব্লক হয়ে যাবে। নিজের আনন্দের জন্য আমাদের সময় ব্যয় করা উচিত। ধনী হওয়া অপরাধ নয়, কেবল অর্থের জন্যই ধনী হওয়া অপরাধ। জীবনকে নিয়ন্ত্রণ করা উচিত, না হলে জীবন একদিন আমাকে আপনাকে নিয়ন্ত্রণ করবে।